এই বছর দুর্গাপুজোকে সামনে রেখে বিশালগড় মহকুমার সমস্ত ক্লাবগুলোর মধ্যে সর্বপ্রথম সাংবাদিক সম্মেলন করলেন বিশালগর সোমবার দিন দুপুরবেলা বিশালগর ব্রিজ সংলগ্ন রাউতখোলা ক্লাব করে সাংবাদিক সম্মেলন করে বিশালগর এবারের দুর্গাপুজোর কমিটির সভাপতি অনিমের সাহা সম্পাদক মৃন্ময় সাহা কোষাধ্যক্ষ দেবজিৎ সাহা এবং ক্লাব সম্পাদক সৈকত সাহা সহ ক্লাবের সমস্ত কর্মকর্তারা জানিয়েছেন এবারের দুর্গাপুজোর থিম হবে মিশরের পিরামিড মূর্তি প্যান্ডেল লাইটিং সমস্ত কিছু থাকবে কলকাতা কলকাতার শিল্পীরা তৈরি করবে মিশরের পিরামিড পঞ্চমী দিন পুজো প্যান্ডেলের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারপারসন নবাদল বণিক শুভরাত্রি আর অন্যান্য নেতৃত্বগণ সপ্তমীর দিন ক্লাব প্রাঙ্গনে হবে রক্তদান শিবির অষ্টমী এবং অষ্টমী এবং নবমীর দিন হবে পুষ্পান্ন ভোগ দুর্গাপুজোকে কেন্দ্র করে থাকবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান বিশালগড় মহকুমার সমস্ত নাগরিক বৃন্দ সহ আপামর রাজ্যবাসীকে পুজো প্যান্ডেল মূর্তি লাইটিং দেখতে এবং প্রসাদ গ্রহণ করবে ও স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন রাউতখলা যুব সংস্থা ক্লাব কর্তৃপক্ষ এবারে রাউতখলা যুব সংস্থার পিরামিড থিম রাজ্যবাসী দৃষ্টি আকর্ষণ করবে বলে সাংবাদিক সম্মেলনে করেছেন ক্লাব সম্পাদক সৈকত পুজো কমিটির সম্পাদক ক্লাবের তরফ থেকে এলাকার যুবকদের নিয়ে স্বেচ্ছাসেবক কমিটি তারা পুজোতে আসা দর্শনার্থীদের মূর্তি প্যান্ডেল দর্শন করতে সমস্ত রকমের সাহায্য এবং সহযোগিতা করবে বলেও জানিয়েছে সাংবাদিক সম্মেলনের ক্লাব কর্তৃপক্ষ উপস্থিত সাংবাদিক বাইরের মাধ্যমে আমি সমগ্র রাজ্যবাসীকে এবং সাংবাদিকদের রাউকোলা যুক্ত পম্প থেকে আন্তরিক শুভেচ্ছা দ্বিতীয় ভালোবাসা জানাই আমরা বিগত কিছু বছর ধরে আমরা রাউর ক্লাব বরাবরই বিশেষভাবে একটা থিম নিয়ে আমরা পূজা করে আসছি এবারও আমরা একটা ভিন্ন ধরনের থিম রাখছি যেটা সমগ্র রাজ্যবাসীকে আকৃষ্ট করবে আমাদের প্যান্ডেল বুকিং করার জন্য আমাদের যে থিমটা সেটা হচ্ছে মিশরের পিরামিড যেটাকে আমরা বলি দ্য গ্রেট পিরামিড অফ গিজা থিমের নামটা আমরা রেখেছি বালির শহর যেহেতু আমরা সবাই জানি যে মিশর একটি বালির উপর অবস্থিত পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি মিশরের পিরামিড পাশাপাশি পিরামিডের সাথে আমাদের একটা লাইট অ্যান্ড সাউন্ড শো থাকবে যেটা আমাদের পুজোটাকে আরও ব্যাটার করে তুলবে ব্যুরো রিপোর্ট এস ভারত লাইফ টোয়েন্টি ফোর আওয়ার্স